বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ মেয়াদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উত্থান ও পতন দেখেন এক নজরে। শেখ মুজিবুর রহমান কন্যা শেখ হাসিনা বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদের সরকার দলীয় প্রধান। উনিশশো সাতচল্লিশ সালে আঠাশে সেপ্টেম্বর জন্ম হয় তার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার সময় দেশের বাইরে ছিলেন হাসিনা ও তার বোন রেহেনা। পরিবারের সকলেই নিহত হলেও সেই যাত্রায় বেঁচে যায় দুই বোন। দেশের প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। দেশের সবচেয়ে দীর্ঘ মেয়াদের প্রধানমন্ত্রী তিনি। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবছরের এগারোই জানুয়ারি। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সালে দশম সংসদ নির্বাচনে একতরফা বিরোধী দলগুলো অংশ নেয়নি। দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচন নিয়েও বিতর্ক রয়ে গেছে, এতেও প্রধান বিরোধী দলগুলো অংশ নেয়নি। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো একানব্বই পঁচানব্বই পর্যন্ত বিরোধী দলের নেতা ছিয়ানব্বই এক পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো একাশি সাল থেকেই তিনি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। দু হাজার আঠারো সালে তিনি বিপুল ভোটে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন। বর্তমানে শেখ হাসিনা পদত্যাগ করেছেন ছাত্র আন্দোলনের ফলে। চলতি বছরে কোটা সংস্কার আন্দোলনে অগ্নিগর্ভ হয় বাংলাদেশ। বুলেটে ঝাঁঝরা হয়ে যায় কমপক্ষে তিনশোরও বেশি মানুষের দেহ। ছয় মাসের মাথায় ব্যাপক ছাত্র গণবিক্ষোভের মুখে সোমবার সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, দেশ ছাড়লেন শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার বোন রেহানা। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ মেয়াদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উত্থান ও পতন দেখেন এক নজরে। শেখ মুজিবুর রহমান কন্যা শেখ হাসিনা বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদের সরকার দলীয় প্রধান। উনিশশো সাতচল্লিশ সালে আঠাশে সেপ্টেম্বর জন্ম হয় তার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার সময় দেশের বাইরে ছিলেন হাসিনা ও তার বোন রেহেনা। পরিবারের সকলেই নিহত হলেও সেই যাত্রায় বেঁচে যায় দুই বোন। দেশের প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। দেশের সবচেয়ে দীর্ঘ মেয়াদের প্রধানমন্ত্রী তিনি। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবছরের এগারোই জানুয়ারি। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সালে দশম সংসদ নির্বাচনে একতরফা বিরোধী দলগুলো অংশ নেয়নি। দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচন নিয়েও বিতর্ক রয়ে গেছে, এতেও প্রধান বিরোধী দলগুলো অংশ নেয়নি। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো একানব্বই পঁচানব্বই পর্যন্ত বিরোধী দলের নেতা ছিয়ানব্বই এক পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো একাশি সাল থেকেই তিনি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। দু হাজার আঠারো সালে তিনি বিপুল ভোটে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন। বর্তমানে শেখ হাসিনা পদত্যাগ করেছেন ছাত্র আন্দোলনের ফলে। চলতি বছরে কোটা সংস্কার আন্দোলনে অগ্নিগর্ভ হয় বাংলাদেশ। বুলেটে ঝাঁঝরা হয়ে যায় কমপক্ষে তিনশোরও বেশি মানুষের দেহ। ছয় মাসের মাথায় ব্যাপক ছাত্র গণবিক্ষোভের মুখে সোমবার সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, দেশ ছাড়লেন শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার বোন রেহানা।